রানাঘাটের 5.5 কাঠা জায়গার উপরে আজকে একটা প্রপার্টি আপনাদেরকে শেয়ার করছি। একটা বিল্ডিং এর সাথে আর একটা বিল্ডিং আপনারা ফ্রি পাচ্ছেন। মানে এটা হচ্ছে বাড়িটার ফ্রন্ট এলিভেশন, আর এই বিল্ডিংটার সাথে আপনারা এই প্রপার্টিটি ফ্রি পাচ্ছেন 5.5 কাঠা জায়গার উপরে। এবার এখান থেকে আপনি বাড়িটার ফ্রন্ট এলিভেশনটা দেখুন, এটা হচ্ছে প্রপার্টিটার ফ্রন্ট এলিভেশন। খুব সুন্দর একটি সাজানো গোছানো প্রপার্টি। এই সামনেটায় আপনারা একটা ওপেন ব্যালকনি পাচ্ছেন এবং এই জায়গাটায় অনেকটা স্পেসিয়াস জায়গা, যে কোনো ছোট বড় গাড়ি আপনার চলে আসবে। এটা হচ্ছে বাড়িটার সামনের উঠোনটা এবং বাড়ির পাশ থেকে যে জায়গাগুলো আছে সেগুলো আপনাদেরকে শেয়ার করছি। অনেকটাই স্পেসিয়াস জায়গা, টোটাল প্রপার্টিটি বাউন্ডারি দেওয়া। এখানে একটা তুলসী মণ্ডপ আপনারা পাচ্ছেন। আর এখান থেকে বাড়ির জাস্ট ভিউটা দেখুন। এই বিল্ডিংটায় দুটো রুম আছে, এটা হচ্ছে এন্ট্রি গেট এবং পরপর দুটো আপনি রুম পাচ্ছেন, ওপেন বারান্দা পাচ্ছেন। মানে আপনারা চাইলে এই পুরো বাড়িটাকে, মানে এই ঘরটাকে আপনারা রেন্ট বা ভাড়া হিসেবে দিতে পারেন। এবং আপনাদের বাড়ির সামনের দিকটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাড়িটার সামনের পোর্শনের যে রাস্তাটা টোটালটাই ঢালাই করা রয়েছে এবং এখানে ওনারা গার্ডেন করে রেখেছে। এটা একটা মানে বাইরের একটা রান্না করার জায়গা ওনারা করে রেখেছে। এবার বাড়ির সামনের দিকটা আপনাদের দেখাচ্ছি, গেটটা দেখতে পাচ্ছেন, যে কোনো ছোট গাড়ি আপনার বাড়িতে পুরো চলে আসবে।